কার্তুজকাণ্ডে বসিরহাটের বাসিন্দা ফারুক মল্লিক নামে আরেক অভিযুক্তকে গ্রেফতার করেছে এসটিএফ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ডাবল ব্যারেল বন্দুক। জীবনতলায় একশো নব্বই রাউন্ড গুলি উদ্ধারের ঘটনায় এখনো পাঁচজনকে ধরেছে বেঙ্গল এসটিএফ। জানা গিয়েছে, এসটিএফ এর হাতে গ্রেফতার হাজি রশিদ মোল্লার কাছ থেকে আগ্নেয়াস্ত্র কিনেছিল ফারুক। ডবল ব্যারেল বন্দুক কি বিবাদী বাগের দোকানের নাকি আরো একাধিক অস্ত্র বিপণীর যোগ রয়েছে, খতিয়ে দেখছে বেঙ্গল এসটিএফ। অস্ত্র ভান্ডারের সঙ্গে ফারুকের কাছে যে চারটি কার্তুজ পাওয়া গিয়েছে সেগুলি ফ্যাক্টরি মেড, যা বিবাদী বাগের বিপণীর নয় বলেই জানা গিয়েছে। কলকাতায় আট থেকে নটি অস্ত্র বিপণী রয়েছে। এই কার্তুজ কোথাও থেকে কেনা হয়েছে নাকি সরাসরি ফ্যাক্টরি থেকে পাচার করা হয়েছিল তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার ঈশ্বরীপুরী এলাকায় অভিযান চালায় বেঙ্গল এসটিএফ। হাজি রশিদ মোল্লার বাড়িতে হানা দিয়ে একশো নব্বই রাউন্ড গুলি উদ্ধার করে। হাজি রশিদ মোল্লা ছাড়াও হাসনাবাদের বাসিন্দা আশিক ইকবাল গাজী, আব্দুল সেলিম গাজী এবং শান্তিপুরের জয়ন্ত দত্তকে গ্রেফতার করে। এই জয়ন্ত দত্তই বিবাদীবাগের লাইসেন্স প্রাপ্ত অস্ত্র বিপণীতে কাজ করেন। এরপরই শনিবার বিকেলে বিবাদীবাগের অস্ত্র বিপণীতে হানা দেয় বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা। বাজেয়াপ্ত করা হয় রেজিস্টার, পরে সিল করে দেওয়া হয় দোকান।